লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আরেকটু জোরে বলি না, আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যদি আমার নাফরমানি করো না, শুকরিয়া করো, অকৃতজ্ঞ হও, তবে জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় শক্ত। আল্লাহর আযাব কেমন শক্ত? মাঝে মাঝে ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ টেস্ট করেন। কয়েক সেকেন্ডের ভূমিকম্পে বড় বড় বিল্ডিং গুলোকে জমিনের নিচে ধাবিয়ে দেওয়ার মালিককে, আর একটু জোরে বলেন, সেই আল্লাহর শুকর আমাদেরকে আদায় করতে হবে। আমার ভাইয়ারা, বন্ধুরা, এই জন্য উঠতে বসতে শুকর আদায় করব কার? আল্লাহর শুকর আদায় করলে লাভ না লস? আল্লাহ বললেন সম্পদ বৃদ্ধি করে দিবেন। আপনাদের ময়মনসিংহে এমন কাউকে কি পাওয়া চাইবে, এমন কাউকে কি দেখা যাইবে নাকি যে আমি সম্পদের দরকার নাই, রিজিকের দরকার নাই, টাকা পয়সার দরকার নাই, এমন কেউ আছে নাকি? একটু জোরে বলেন। সবাই ধন সম্পদের মালিক হতে চায়, সবাই অর্থবিত্তের মালিক হতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সদা সর্বদা আমার শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, বন্ধুরা, সময় অল্প। পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দ খানা সূরা থেকে সর্ববৃহৎ সূরা কোরআনে কারীমের দ্বিতীয় নম্বর সূরা, দুই নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে মুমিন যারা, ইমানদার যারা, তাদেরকে কিছু পরীক্ষা নেবেন সেই কথা উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছেন, যত পয়গম্বর পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের পরীক্ষা নিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' والجوع ونقص من الأموال والأنفس والثمرات আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব।
আলামিন বলেন, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব।
বিশাইইম মিনাল খাউফ, কিছুটা ভয়ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
বিশাইইম মিনাল খাউফ, কিছুটা ভয়ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়াল জু'i, ক্ষুধার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়াল জু'i, ক্ষুধার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের সম্পদের ঘাটতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের সম্পদের ঘাটতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়াল আনফুসি, তোমাদের জীবন নাশের মাধ্যমে পরীক্ষা করব।
ওয়াল আনফুসি, তোমাদের জীবন নাশের মাধ্যমে পরীক্ষা করব।
ওয়াত-থামারাত, তোমাদের ফসলাদি বিনষ্ট করার মাধ্যমে তোমাদের ইমানের পরীক্ষা করব।
তোমাদের নষ্ট করার মাধ্যমে তোমাদের ঈমানের পরীক্ষা করব।
ক্ষেতের মধ্যে ফসল হয় নাই, সব পানিতে ডুবে গেছে।
ক্ষেতের মধ্যে ফসল হয় নাই, সব পানিতে ডুবে গেছে।
ক্ষেতের মধ্যে ফসল হয়েছে তো শিলাবৃষ্টির মাধ্যমে সব ধ্বংস হয়ে গেছে।
ক্ষেতের মধ্যে ফসল হয়েছে, শিলাবৃষ্টির মাধ্যমে সব ধ্বংস হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাঝে মাঝে তোমাদেরকে ইমানের পরীক্ষা করব, আর ইমানের পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারো, সফলতা অর্জন করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে পুরস্কার বলে দিয়েছেন, ওয়াবাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাঝে মাঝে তোমাদেরকে পরীক্ষা করব, আর ঈমানের পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারো, সফলতা করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে পুরস্কার বলে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বিপদগুলো সামনে আসার পরে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন সুসংবাদ।
আলামিন বলেন, এই বিপদগুলো সামনে আসার পরে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন
এজন্য বিপদ আসলে, মুসিবত আসলে ধৈর্য ধারণ করব।
বিপদ আসলে, মুসিবত আসলে ধৈর্য ধারণ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ধৈর্য ধারণ করে, আর এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেই এই পৃথিবীর সম্মান দান করেন, ইজ্জত দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ধৈর্য ধারণ করে, আর এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই পৃথিবীর সম্মান দান করেন, ইজ্জত দান করেন।
যারা দুইটা কাজ করে, কয়টা?
যারা দুইটা কাজ করে, কয়টা?
দুইটা কাজ করে।
দুইটা কাজ করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দ খানা সূরা থেকে সর্ববৃহৎ সূরা, দ্বিতীয় নম্বর সূরা, দ্বিতীয় নম্বর পারা, দ্বিতীয় নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দ খানা সূরা থেকে সর্ববৃহৎ সূরা, দ্বিতীয় নম্বর সূরা, দ্বিতীয় নম্বর পারা, দ্বিতীয় নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুইটা পদ্ধতিতে তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুইটা পদ্ধতিতে তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও।
এক নম্বর পদ্ধতির নাম হলো সবর, দুই নম্বর পদ্ধতির নাম হলো সালাত।
এক নম্বর পদ্ধতির নাম হলো সবর, দুই নম্বর পদ্ধতির নাম হলো সালাত।
নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও।
নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও।
এই দুইটা পদ্ধতিতে যখনই তোমরা বিপদে পড়ে যাইবে, যখনই তোমরা মুসিবতে পড়ে যাইবে, এই দুইটা পদ্ধতি অবলম্বন করে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব।
এই দুইটা পদ্ধতিতে যখনই তোমরা বিপদে পড়ে যাইবে, যখনই তোমরা মুসিবতে পড়ে যাইবে, এই দুইটা পদ্ধতি অবলম্বন করে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব।
সুবহানাল্লাহ।
কারণ যারা বিপদ মুসিবত আসার পরে যারা ধৈর্য ধারণ করে, কি করে?
কারণ যারা বিপদ মুসিবত আসার পরে যারা ধৈর্য ধারণ করে, কি করে?
যারা সবর করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কেমন পুরস্কার দিবেন পবিত্র কোরআনে আল্লাহ নিজেই বলেন,
যারা সবর করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কেমন পুরস্কার দিবেন কোরআনে আল্লাহ নিজেই বলেন।
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ধৈর্য ধারণ করবে বিপদ মুসিবত আসার পরে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অসংখ্য অগণিত পুরস্কারে পুরস্কৃত করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ধৈর্য ধারণ করবে বিপদ মুসিবত আসার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অসংখ্য অগণিত পুরস্কারে
সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন অসংখ্য।
আল্লাহ বলছেন অসংখ্য, কোন মেম্বার যদি বলে তাকে পুরস্কার দিব, মেম্বারের পুরস্কারের চাইতে চেয়ারম্যানের পুরস্কারের দাম বেশি, চেয়ারম্যানের পুরস্কারের চাইতে এমপির পুরস্কারের দাম আরো বেশি, এমপির চাইতে মন্ত্রীর পুরস্কারের দাম আরো বেশি।
কোন মেম্বার যদি বলে তাকে পুরস্কার দিব, মেম্বারের পুরস্কারের চাইতে চেয়ারম্যানের পুরস্কারের দাম বেশি, চেয়ারম্যানের পুরস্কারের চাইতে এমপির পুরস্কারের দাম আরো বেশি, এমপির চাইতে মন্ত্রীর পুরস্কারের দাম আরো বেশি। স্বয়ং প্রধানমন্ত্রী যদি বলে আমি পুরস্কার দিব, তার পুরস্কারটা আরো হাই ক্যাটাগরির।
স্বয়ং প্রধানমন্ত্রী যদি বলে আমি পুরস্কার দিব, তার পুরস্কারটা আরো হাই ক্যাটাগরির।
কিন্তু স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ যদি বলেন, আল্লাহর পুরস্কারটা কত দামি হবে।
স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ যদি বলেন, আল্লাহর পুরস্কারটা কত দামি হবে।
এজন্য বিপদ মুসিবত আসলে ধৈর্য ধারণ করব আর সাহায্য প্রার্থনা করব কার কাছে?
এজন্য বিপদ মুসিবত আসলে ধৈর্য ধারণ করব আর সাহায্য প্রার্থনা করব কার কাছে?
একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
নবীজি যখনই কোনো বিপদে পড়ে যাইতেন, টেনশনে পড়ে যাইতেন, সালাতে দাঁড়িয়ে যাইতেন।
নবীজি যখনই কোনো বিপদে পড়ে যাইতেন, টেনশনে পড়ে যাইতেন, সালাতে দাঁড়িয়ে যাইতেন।
কারণ আল্লাহ বলেন, উসজুদ ওয়াকতারিব, তোমরা সেজদায় চলে যাও আর আমার একেবারে নিকটবর্তী চলে যাও।
কারণ আল্লাহ বলেন, উসজুদ ওয়াকতারিব, তোমরা সেজদায় চলে যাও আর আমার একেবারে নিকটবর্তী চলে যাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে যত বেশি সেজদা দেয় সে তত বেশি আল্লাহর কাছাকাছি চলে যায়।
যে যত বেশি সেজদা দেয় সে তত বেশি আল্লাহর কাছাকাছি চলে যায়।
আল্লাহর সাথে রিলেশন যার যত ভালো, আল্লাহর সাথে সম্পৃক্ততা যার যত ভালো, দুনিয়াতে কোনো টেনশন নাই, পরকালেও কোনো।
আল্লাহর সাথে রিলেশন যার যত ভালো, আল্লাহর সাথে সম্পৃক্ততা যার যত ভালো, দুনিয়াতে কোনো টেনশন নাই, পরকালে কোনো।
লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার ভাইয়েরা, আল্লাহর সাথে যাদের সম্পর্ক ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, পেরেশানি নাই।
আল্লাহর সাথে যাদের সম্পর্ক ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, পেরেশানি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতেও তাদের কল্যাণের দুয়ার খুলে দেন, পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণের দুয়ার খুলে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতেও তাদের কল্যাণের দুয়ার খুলে দেন, পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণের দুয়ার।